আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে দুই হাজার পঁচিশ সালের ইতালি ভিসার অ্যাপয়েন্টমেন্ট পরিবর্তন আসতে যাচ্ছে। আসলে এটা যারা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পাঁচ তারিখ, সাত তারিখ এবং কি বারো তারিখে ক্লিক ডেতে আবেদন করেছে, দুই হাজার পঁচিশ সালে আবেদনকারীদের জন্য হয়তো সুখবর হইতে পারে। তবে আমার কথা হলো কি যে দুই হাজার তেইশ সালে এবং কি দুই হাজার চব্বিশ সালে অনেকে দুই হাজার তেইশ সালে কিন্তু পাসপোর্টগুলো জমা দিয়েছিল, সেই পাসপোর্টগুলো রিটার্ন পেয়ে এখনও অপেক্ষা আছে যে ভিসার অপেক্ষা, এবং কি অনেকে আছে যে দুই হাজার চব্বিশ সালে স্ক্যান কপি জমা দিচ্ছে, এখনও কিন্তু ভিসার অপেক্ষায় বসে আছে, এবং কি দুই হাজার চব্বিশ সালেও কিন্তু এই অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে এখনও একটা ভালো একটা সমাধানের জন্য অপেক্ষা করতেছে। তো এখন আমার কথা হলো কি যে এই যে আজকের আপডেটটা, এটা দেখলে আপনারা হয়তো আপনারা কষ্ট পাইতে পারেন এবং কি আফসোস করতে পারেন আমাদের সময় কেন এটা হলো না। অনেক সুন্দর একটা সিস্টেম, এটা দেখলে আপনার অবশ্যই অবাক হওয়ার কথা। এত সুন্দর একটা সিস্টেম এটা কেন আগে করলে এই যে আজকে যে শত শত ভুক্তভোগীরা দিশেহারা, লাখ লাখ টাকা মানুষের কাছ থেকে আইনা এখন তাদের মাধ্যমকে দিয়েছে, এখন ওই যে ভিসার একটা সমাধান না পাওয়া পর্যন্ত ওই টাকাগুলোও পাইতেছে না। আরেকটি টপিক হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল একই নোটিশ বারবার কেন দিচ্ছে এবং কি ইতালি এম্বাসি একই নোটিশ বারবার কেন ভুক্তভোগীদের মনে করাই দিতেছে। তো আসলে এটার মূল কারণটা কি? তো গতকাল ছয়ই মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার ছিল। তো গতকাল ভিএফএস গ্লোবাল যে একটা নোটিশ দিয়েছে, তো এই নোটিশটাই কিন্তু ইতালি এম্বাসি ভেরিফাই ফেসবুক পেজে কিন্তু তারা ছাব্বিশে ফেব্রুয়ারিতে তারা কিন্তু এটা পোস্ট করছিল। তো ওইটাই আবারও ভিএফএস গ্লোবাল কিন্তু গতকাল পোস্ট করছে। তো একই আপডেট তারা প্রতিনিয়ত পোস্ট করতেছে। তবে এই যে যে পোস্টটা, এটা কিন্তু সেই দুই হাজার চব্বিশ সালে এগারোই অক্টোবর যে আইন পাশ করা হয়েছে, একশো পঁয়তাল্লিশ নম্বর আইন, স্পোর্টাল ইউনোকো সংস্থার মাধ্যমে আপনাদের ডকুমেন্ট বা আপনাদের যে নুরস্তাগুলো যাচাই বাছাই করে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাহলে আপনার পাসপোর্টটা সরাসরি জমা দিতে বলবে। এবং কি যারা পাসপোর্টগুলো অলরেডি যারা রিটার্ন আনছে তাদের যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাদের সরাসরি কিন্তু পাসপোর্টটা জমা দিতে বলবে। এবং কি স্ক্যান কপি, তাদের স্ক্যান কপি জমা রাখছে যেহেতু মেন পাসপোর্ট তাদের কাছে, তো তাদের যদি যাচাই বাছাই করার পর ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাহলে তাদের সরাসরি কিন্তু পাসপোর্টটা জমা দিতে বলবে। এবং কি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন তাদেরটাও সেম ক্যাটাগরি। তো যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন তো আপনাদের ডকুমেন্ট যাচাই বাছাই করে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় অবশ্যই আপনার কিন্তু মেন পাসপোর্টটাই জমা দিতে বলবে। তো অলরেডি কিন্তু যাদের আবার যাচাই বাছাই কমপ্লিট করার পর ভিসা পাওয়ার যোগ্য মনে হয় নাই বা ফেক বা কোনো ডকুমেন্টের সমস্যা আছে তাদের কিন্তু সরাসরি ready for collection S M S দিয়ে রিজেক্ট দিয়ে দিতেছে। এবং কি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন তাদেরকেও কিন্তু আপনাদের মেলের মাধ্যমে জানাই দিবে যে আপনার ডকুমেন্টটা সমস্যা আছে এবং কি এখানে ফেক ডকুমেন্ট এবং কি মালিক ঠিক নাই বা যে কারণেই আপনার যে রিজেক্ট করবে ওইটা কিন্তু আপনার মেলের মাধ্যমে জানাই দিবে। তো আপনারা এখানে আবারও দুই চিন্তার মধ্যে আছেন, যেটা হলে যে স্থগিত লেখা, এই লেখাটা দেখে কিন্তু আপনারা ঝামেলার মধ্যে আছেন বা অনেক টেনশনে আছেন। তো আমার কথা হলো কি যে সেই দুই হাজার চব্বিশ সালের এগারোই অক্টোবর একশো পঁয়তাল্লিশ নম্বর আইন পাশ করছে, ইতালি থেকে আইনটা পাশ করছে।
এটা সতেরো তারিখে ইতালি অ্যাম্বাসি, যেটা ঢাকা, তো এই অ্যাম্বাসি আবারও ভেরিফাই ওয়েবসাইটে তারা প্রকাশ করছে দুই হাজার চব্বিশ সালেরই। তো আমার কথা হলো কি যে দুই হাজার চব্বিশ সালের নোটিশটা এটাকে বারবার দেওয়ার কি আছে? তো এখান তারা হলো যে আপনি যদি কোনো মানববন্ধন বা অনশনের ডাক দেন বা কোনো কর্মসূচির ডাক দেন, এইটা যদি তারা শুনতে পায় তাহলে একটা নোটিশ দিয়ে দিবে। এটা আমি আগেও বলছি, এখনও বলতেছি, আর বিগত দিনগুলো আমরা দেখে আসতেছি। তো ইতালি অ্যাম্বাসিকে অনেকে যারা ওই যে নিউজ প্রোটোকল, যারা বড় বড় চ্যানেলগুলো আর টপ চ্যানেল, যমুনা টেলিভিশন, তারপরে এনটিভি, তারপরে আপনার চ্যানেল টোয়েন্টি ফোর, আরও যে টপ চ্যানেলগুলো আছে, তারা কিন্তু ইতালি অ্যাম্বাসিকে অনেক বড় মাপের কিছু ভাবে। কিন্তু ইতালি অ্যাম্বাসি এটা আমাদের সাথে যা করতেছে, ভুক্তভোগীদের সাথে যা করতেছে, এটা কিন্তু আমরা দেখতে দেখতে অভ্যস্ত। এখন আমরা বুঝি যে ইতালি অ্যাম্বাসি কি করতে চায়। একটা আন্দোলন বা একটা মানববন্ধনে ডাক দিবেন, পরের দিনেই আর তারা একটা নোটিশ দিয়ে দিবে। কিন্তু নোটিশের কিছু না পায়, নোটিশের কি পাইবো, তারা কি জবাব দিব? তারা তো বলছিল যে আগামী কয়েক মাসের মধ্যে একটা সমাধান দিয়ে দিবে, পারে না। তো তাদের কথা অনুসারে কিছুই করতে পারে না, তো ওইরকম কোনো আপডেট তো পায় না। তো দেখেন আপনারা কর্মসূচি ডাক দেন, তখনই কিন্তু ওই নোটিশটা দিবে। তো এখন অন্য কি দিবে? তো ওই যে যে ইতালি থেকে একটা আইন পাশ করছে, বৈধ একটা আইন, মানে এটা তো একবারে একশো পার্সেন্ট শিওর বা এটা পরীক্ষিত একটা আইন পাশ করছে, এই নিয়মে যেহেতু তারা যাচাই বাছাই করে দিতেছে, তো ইতালি অ্যাম্বাসি ওইটা বারবার আপনাদেরকে তুলে ধরে, যাতে বারবার আপনারা মনে করা দেয় যে এইভাবে কিন্তু কাজ হইতেছে, এভাবেই তারা দিতেছে। তো এখানে স্থগিত জিনিসটা লেখা দিছে, এই বলে যে ভিসা বন্ধ বা এরকম কিছু। দেখেন এই সেই এগারোই অক্টোবর আইন পাশ করছে, সতেরোই অক্টোবর এটা কিন্তু তাদের ভেরিফাই ওয়েবসাইটে ছাড়ার পর অনেকে কিন্তু ভিসাও পাইছে। তো এটা আপনারা কিন্তু নিজের চোখে দেখছেন। তো ওই আইন পাসটাই যদি আবারও পুনরায় আবার লেখা যায় স্থগিত, তো ওইটাই ওইভাবেই কাজ করতেছে, তারা সীমিত আকারে কাজ করতেছে, ওইভাবে তারা যতটুকু পারে তারা কাজ করতেছে। কিন্তু ঢালাওভাবে যারা যেভাবে রিটার্নগুলো পাসপোর্টগুলো রিটার্ন দিয়েছে ওইভাবে যদি কাজ করে তাহলে দিন যাবে ভুক্তভোগীর সংখ্যা বাড়বে না। আমি মনে করি তারা যদি কাজের গতি আরও বাড়ায় ভুক্তভোগীর সংখ্যা আস্তে আস্তে কমতে শুরু করবে। কিন্তু তারা যদি এরকম স্লো কাজ করে, দেখেন রোজার মাসটা যাইতেছে, তারা ওরকমভাবে আপডেট দিতে পারতেছে না। তবে আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিই, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে রাখছেন এবং কি যারা পাসপোর্টগুলো রিটার্ন আনছেন এবং কি স্ক্যান কপি জমা দিয়ে আসছেন, তো আপনারা হতাশ হবেন না। স্থগিত মানেই যে আপনার ডকুমেন্ট রিজেক্ট করে দিছে এরকমটা না। আপনার ডকুমেন্ট অবশ্যই যাচাই বাছাই করে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় আপনাকে ভিসা পাওয়ার জন্য আপনার মেন পাসপোর্টটাই জমা দিতে বলবে সরাসরি। আর আপনার যদি যাচাই বাছাই কমপ্লিট করার পর যদি আপনার ডকুমেন্টে কোনো সমস্যা থাকে, মালিকের সমস্যা থাকে, মালিক আপনার নিতে চায় না, তাহলে এটার জন্য আপনাকে রিজেক্ট দিবে, যেটা রেভোকাতো বা রেভোক, এটা আপনার রিজেক্ট পেপারে লেখা থাকবে। তো আপনাকে সরাসরি ready for collection S M S দিয়ে আপনাকে রিজেক্ট দিয়ে দিবে। তবে অবশ্যই এটুকু মনে রাখবেন যে কোনো কাগজপত্র এখনও ওই সম্পূর্ণভাবে যে সবাইটা রিজেক্ট করে এসে স্থগিত মানি সব ক্যান্সেল, সব বাদ, ভিসা দিব না, তো এইটা থেকে আপনারা বিরত থাকবেন। এবং কি এটা নিয়ে আপনারা অনেকেই মন খারাপ করতেছেন, তো আপনাদেরকে আমি স্পষ্টভাবে বলতে চাই, সবাই সবার ডকুমেন্ট এখনও ঠিক আছে, যদি আপনারা যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর ভিসা পাওয়ার যোগ্য মনে হয় সরাসরি পাসপোর্ট জমা দিতে বলবে। তো আরেকটি বিষয় হলো যে এখানে অনেকেই বলছিল যারা দুই হাজার তেইশ সালে জমা দিছে, তো তাদেরকে একটা কথা বলছিল অনেকে, অনেক ব্লগাররাই বলছিল যে পাসপোর্ট যারা রিটার্ন পাইতেছে তাদের নাকি ভিসা হবে না, একশো পার্সেন্ট কারোরই ভিসা হবে না, যারা পাসপোর্ট রিটার্ন আনছে তাদেরই নাকি ভিসা হইবে না। তো এটা তখনও কিন্তু এরকম একটা গুজব ছড়াইছিল, কিন্তু আপনাদেরকে আমি তখনও বলছিলাম যে যেহেতু আপনাদের পাসপোর্টগুলো রিটার্ন দিতেছে, অবশ্যই আপনাদের যেহেতু নিষ্পত্তি করতেছে না, একটা সমাধান তাদের হাতে রাখছে, যেহেতু আপনাকে যাচাই বাছাই করে আপনাকে একটা নিষ্পত্তি দিবে, অবশ্যই সেটাই কিন্তু হয়েছে। সেটাই কিন্তু এই যে দেখেন যাচাই বাছাই করে অনেকের কিন্তু ভিসা দিছে, আবার অনেকের কিন্তু রিজেক্ট দিছে। দুই হাজার পঁচিশ সালের জন্য ইতালি ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্য সুখবর আসতে যাচ্ছে। তো এটা আসলে অত্যন্ত সুখবর, এই সিস্টেমটা আমার অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তবে এখানে দুঃখের বিষয় হলো যে দুই হাজার তেইশ সাল এবং কি দুই হাজার চব্বিশ সাল যারা এখনও ভুগতেছে, অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন, তারা যেই সিস্টেমে অ্যাপয়েন্টমেন্টে পেয়ে জমা দিয়েছিলেন, তো নতুন সিস্টেম যেটা আসতেছে এটা কিন্তু পুরোটাই উল্টোটা। তো এখানে একশো পার্সেন্ট নিখুঁত এবং কি নির্ভেজাল অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে এবং কি বুঝতে পারবে যে তার যে নলস্তাটা অরিজিনাল নাকি ফেক। তার অরিজিনাল নলস্তা হলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে, ফেক হলে সে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে না। তো আমার কথা হলো কি যে দুই হাজার তেইশ সালে শত শত ভুক্তভোগীরা যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা, অ্যাপয়েন্টমেন্ট জালিয়াতি এবং কি ফেক নলস্তাগুলো জমা নিয়েছে ভিএফএস গ্লোবাল, আমি ফার্স্টে থেকে কিন্তু ভিএফএস গ্লোবালের কথাই বলছি যে ভিএফএস গ্লোবাল লোভ সামলাইতে পারে নাই। একটা সাধারণ একটা বাচ্চা শিশু যদি একটা নুলস্তা নিয়ে জমা দিয়ে এসছে ফেক ফটোকপি করে, সেটাও কিন্তু তারা টাকার বিনিময়ে দেখছে যে পনেরো হাজার বিশ হাজার টাকা যে পাইতেছি, আমি এখানে যদি ফেক বা অরিজিনাল একটা সমাধান দিয়ে দিই তাহলে কিন্তু আমি টাকাগুলো পাইতেছি না। সরাসরি যাচাই বাছাই করে যদি এখানেই আমি বলে দিই যে তোমার নুলস্তাটা ফেক, তাহলে তো তারা জমা দিত না। তো এই যে যে তারা লোভ সামলাইতে পারে নাই, বাঙালিদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। আপনি বলবেন যে ভিএফএস গ্লোবালের নামে এত কথা বলি কেন? ভিএফএস গ্লোবাল এই নাটের গুরু, তারা কিন্তু এই যে যে ভুক্তভোগী, আসলে আপনারা আমারে গরু ছাগলের মতো রাস্তায় নামাইছে কারা জানেন? এই ভিএফএস গ্লোবাল। ভিএফএস গ্লোবাল দুই হাজার তেইশ সালে এত পরিমাণ ফেক কাগজ যদি জমা না নিত, তারা প্রাথমিক একটা যাচাই বাছাই যদি করতো, আজকে দুই হাজার তেইশ সালে ভুক্তভোগী হইতো না এত, দুই হাজার চব্বিশ সালে ভুক্তভোগী হইতো না, এবং কি দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করছে, ঠিক আছে, তাদের জন্য নতুন সিস্টেম হয়তো আসতেছে, কিন্তু তাদের আগেরগুলো যদি এটা ক্লিয়ার করতে চায় তাহলে কিন্তু তারাও কিন্তু এই ভুক্তভোগীর আন্ডার পড়ে যাবে। তো আমি মনে করি ভিএফএস গ্লোবাল আগে যা করছে আসলে এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার, মানুষের সাথে খারাপ একটা জিনিস করে ফেলছে, কারণ কি তারা যে টাকার লোভ সামলাইতে পারে নাই, তার কারণে আজকে শত শত ভুক্তভোগীরা পথহারা পথভ্রষ্ট হয়ে গেছে এবং কি বিভিন্ন রাষ্ট্র থেকে আইসা তারা কিন্তু এখন দিশাহারা। তো আসলে এইটাই বলবো যে ভিএফএস গ্লোবাল তারা কিন্তু কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে যে ভুক্তভোগীর সংখ্যা প্রচুর পরিমাণ, প্রত্যেকটা ভুক্তভোগীর কাছ থেকে যদি পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা নেয়, তাহলে আপনারা দেখবেন যে কত কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিয়েছে একমাত্র ফেক নলস্তা জমা নিয়ে। তো কেন কেন তারা ফেক নলস্তা নেবে? আমার কথা হলো কি একটাই কথা, তারা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, কিন্তু এটা বাংলাদেশেই পারছে, বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিতে পারছে, কিন্তু অন্য কোনো কান্ট্রি থেকে এরকমভাবে নিতে পারে নাই। বাংলাদেশে অতিরিক্ত মাত্রায় ফেক কাগজ জমা পড়ছে, অন্য কোনো কান্ট্রিতে এরকমভাবে ফেক নুলস্তা অতটা জমা পড়ে নাই। বাঙালি মানে এত পরিমাণ যে জমান দিয়েছে, এবং কি বাঙালিদের কারণে আমাদেরকেও দোষ আছে, আমাদের প্রত্যেকটা মাধ্যমেও কিন্তু দোষ আছে, আমাদের মাধ্যমগুলোও কিন্তু ফেক কাগজগুলো জমা দিয়েছে। কি পরিমাণ দুই হাজার তেইশ সালের August, September, October, November, December কি পরিমাণ ফেক কাগজ মানে কপি নলস্তার জন্য রিজেক্ট খাইছে, এগুলো আমি চোখে দেখছি, আপনারাও দেখছেন হয়তো, আপনাদের এখনও মনে আছে। আপনারা আমি আশা করি আপনারা এখনও ভুলে ভুলে যান নাই। দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশ সালের নভেম্বর ডিসেম্বরে যেই পরিমাণ দৈনিক দুশো তিনশো করে রিজেক্ট দিত, একটা তো ভিসা হইতো না একমাত্র কপি নলস্তার জন্য, এত পরিমাণ কপি নলস্তা। তো বর্তমানে যে নলস্তাগুলো আছে এই নলস্তাগুলো অরিজিনাল, তো একমাত্র মালিক নিতে চায় না, অনেক দিন হয়ে গেছে গা, মালিকের আলিজ্য ঠিক মালিকের আলিজ্য ঠিক রাখে নাই এবং কি মাধ্যমে মালিকের সাথে ওরকমভাবে কন্ট্যাক্ট করে নাই, এই জন্য বর্তমানে রিজেক্ট হইতেছে। তবে যে সিস্টেমটা আসছে তো এটা অত্যন্ত ভালো একটা সুখবর আমি মনে করি। কিন্তু এই সিস্টেমটা দেখে হয়তো আপনারা দুই হাজার চব্বিশ সাল এবং কি দুই হাজার তেইশ সালে যারা ভুক্তভোগী আছেন আপনারা কষ্ট পাইতে পারেন। দেখেন কত সুন্দর একটা সিস্টেম, দেখেন এখানে লেখা আছে যে নুলস্তার নাম্বার, মানে ফার্স্ট স্টেপে আপনার নুলস্তার নাম্বার যদি অরিজিনাল হয় তাহলে কিন্তু এটা আপনি ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু সুন্দর মতো এটা নিয়ে নেবে। এটা আপনি যদি ভুল দেন তাহলে কিন্তু তারা ওই ওয়েবসাইটে এটা নিবে না। তারপর given name, first name, other name, মানে একই কথা, গিভেন নেম যে কথা, ফার্স্ট নেম এবং কি আদার নেম একই কথা। তো আপনি পাসপোর্টে যেহেতু গিভেন নেম লেখাটা আছে ওই গিভেন নেমটা দিয়ে দেবেন। তারপর লেখা আছে যে last name, surname, family name. তো লাস্ট নেম যে কথা, সার নেমও একই কথা, ফ্যামিলি নেম একই কথা। তো যেহেতু পাসপোর্টে আপনাদের লাস্ট সার নেম আছে তো ওই সার নেম অপশনটা দিয়ে দেবেন। তারপর লেখা আছে যে জেন্ডার, জেন্ডার মানে কি আপনি ফিমেল না মেল, ফিমেল মানে তো মহিলা এবং কি মেল মানে পুরুষ। তো আপনি ওই ওইটা সিলেক্ট করে দিলেন। তারপর কি লেখা আছে যে ডেট অফ বার্থ, তো আপনার জন্মসালটা দিয়ে দিলেন। তারপর ন্যাশনালিটি মানে আপনার বাংলাদেশি। তারপর নিচে আবার লেখা আছে যে পাসপোর্ট নাম্বার, তো পাসপোর্ট নাম্বারটা আপনি মেন যে রানিং পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলেন এবং পাসপোর্ট নাম্বার যদি আপনি একটা পাসপোর্ট রিনিউ করা থাকেন তো পাসপোর্টের মধ্যেই আরেকটা পাসপোর্ট নাম্বার লেখা থাকে, তো ওই পাসপোর্টটার নাম্বারটাও দিয়ে দিলেন। তো এখানে কত সুন্দর একটা সিস্টেম, মানে আমি অবাক হয়ে যাই যে এত সুন্দর একটা সিস্টেম, এটা যদি আগে থাকতো তাহলে শত শত ভুক্তভোগীরা আজকে পথভ্রষ্ট হইতো না বা বিভিন্ন জায়গায় আজকে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতো না, তো এত ক্ষতির সম্মুখীন হইতো না। তো এই যে দেখেন সিস্টেমটা, এটা আমি স্ক্রিনে দেখেন কত সুন্দর, আপনারা নিজেরাই দেখেন যে এই সিস্টেমটা। তো আপাতত এখনও বাংলাদেশে এটা রানিং হয় নাই, তো আশা করি এটা বাংলাদেশে রানিং হয়ে যাবে। তো এই যে যে দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সাল, তাদের জন্য আমি আসলে এই দুঃখ দুঃখ প্রকাশ করতেছি। যদি এই সিস্টেমটা থাকতো তাহলে এই মানুষগুলা একটা এই ভালো একটা সমাধান পাইতো, দ্রুত একটা সমাধান পাইতো। তো যাই যাই হোক, দুই হাজার পঁচিশ সালের জন্য শুভকামনা রইল। আপনারা যেহেতু এভাবে আপনাদের সিস্টেমটা আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এটা এখনও কিন্তু বাংলাদেশে, আবারও বলে রাখি, এখনও কিন্তু বাংলাদেশে চালু হয় নাই, যেহেতু এটা শ্রীলঙ্কা চালু হয়ে গেছে গা। আশা করি অল্প দিনের মধ্যে আমাদের বাংলাদেশেও চালু হয়ে যাবে। আর চালু দ্রুত এটা চালু হওয়ার এটা জোর দাবি জানাই, কারণ কি এই সিস্টেমটা অত্যন্ত ভালো একটা নিখুঁত, মানে কি একশো পার্সেন্ট পরীক্ষিত, যেটা নুলস্তার নাম্বার, যেটা আপনি প্রোটোকল নাম্বার যেটা, এটা তো আপনারা অবশ্যই চেনেন। আপনার নুলস্তার মধ্যেই দেখবেন যে প্রোটোকল নাম্বার লেখা আছে, দেখেন এই যে স্ক্রিনেও দেখা আছে যে প্রোটোকল নাম্বার, এই প্রোটোকল নাম্বারটাই আপনার নুলস্তার নাম্বার। তো এই প্রোটোকল নাম্বারটা যদি সঠিক হয় অবশ্যই আপনার নুলস্তাটা অবশ্যই সঠিক, যেহেতু এখানে আপনার সার্ভারে যখন নিবে, সার্ভারে কিন্তু আপনি ভুল দিলে সার্ভারে নেবে না। তো এত সুন্দর একটা সিস্টেম, এটা আমি বারবার বলতেছি, এটা অত্যন্ত সুখবর, অত্যন্ত সুখবর। তবে এটা আপনারা দুঃখ প্রকাশ করেন না দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সাল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কি অন্যকে জানার সুযোগ করে দিবেন। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।